আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো নভেম্বর মাসে ঢাকা থেকে দুবাইয়ের বিমান ভাড়া কত। তো আমি আপনাদের তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, us bangla এয়ারলাইন্স, biman bangladesh এয়ারলাইন্স এবং আমিরাত এয়ারলাইন্স। তো প্রথমে আমি ইউএস বাংলার ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন নভেম্বরের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 32,896 টাকা। 2 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। 3 তারিখ আছে 35,896 টাকা। 4 তারিখ আছে 32,896 টাকা। তো আপনারা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 8টা 10 মিনিটে একটা flight আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা 45 মিনিট। এরপর বিকাল 4টা 55-তে একটা flight আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা 50 মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সের, তো আমি ঢাকা থেকে দুবাই ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি নভেম্বর মাসের। আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 35,896 টাকা, 6 তারিখেও সেম বিমান ভাড়া, 7 তারিখ আছে 32,896 টাকা। এরপর 8 তারিখ 9 তারিখ সেম বিমান ভাড়া 32,896 টাকা, 10 তারিখ আছে 35,896 টাকা, 11 তারিখ আছে 32,896 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 35,896 টাকা, 13 তারিখেও সেম বিমান ভাড়া, 14 তারিখ আছে 32,896 টাকা, 15 তারিখ আছে 35,896 টাকা, এরপর 16 তারিখ আছে 32,896 টাকা, 17 তারিখ আছে 35,896 টাকা, 18 তারিখ আছে 32,896 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, যে কোনো দেশের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 32,896 টাকা, 20 তারিখ আছে 35,896 টাকা, 21 তারিখ আছে 32,896 টাকা, 22 তারিখ আছে 35,896 টাকা, 23 তারিখ আছে 32,896 টাকা, 24 তারিখ আছে 32,896 টাকা, এরপর 25 তারিখ আছে 32,896 টাকা। তো আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 35,896 টাকা, 27 তারিখ আছে 35,896 টাকা, এরপর 28 তারিখ আছে 32,896 টাকা, 29, 30 সেম বিমান ভাড়া। আর ফ্লাইটের সময়টাও কিন্তু আমরা পুরো মাস একই দেখতে পেলাম। আর সকাল 8টা 10 মিনিটে একটা flight আছে, এরপর বিকাল 4টা 55-তে একটা flight আছে। তো যাই হোক, এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে দুবাই এয়ারপোর্টের। তো আমরা যদি এখন biman bangladesh এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন biman bangladesh এয়ারলাইন্সের নভেম্বরের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 35,895 টাকা। এরপর 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ সেম বিমান ভাড়া 35,895 টাকা।
আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 10টা 50 মিনিটে একটা flight আছে, এটা সিলেটে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 15 ঘন্টা 40 মিনিট। এরপর সন্ধ্যা 7টা 5 মিনিটে আর একটা flight দেখতে পাচ্ছি, এটাও সিলেটে ট্রানজিট হয়ে যাবে, এটা সময় লাগবে 7 ঘন্টা 25 মিনিট। তো আমি কিন্তু আপনাদের ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি, বিজনেস ক্লাসের ফেয়ার কিন্তু অনেক বেশি। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, যে কোনো দেশের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ থেকে শুরু করে 11 তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া 35,895 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, এখানে 12 তারিখ থেকে শুরু করে 17 তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া 35,895 টাকা। 18 তারিখ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, এখানে 19 তারিখ থেকে শুরু করে 25 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 35,895 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ থেকে শুরু করে এখানে 30 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 35,895 টাকা। আর ফ্লাইটের সময়টাও পুরো মাস একই, সকাল 10টা 50-এ একটা flight এবং সন্ধ্যা 7টা 5 মিনিটে একটা flight. আর দুইটা ফ্লাইটই কিন্তু সিলেট এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যায়। তো সন্ধ্যা 7টা 5 মিনিটে যেটা flight আছে এটার সময়টা কম লাগবে, 7 ঘন্টা 25 মিনিট। তো যাই হোক, এটা ছিল biman bangladesh এয়ারলাইন্সের বিমান ভাড়া নভেম্বর মাসে ঢাকা থেকে দুবাই এয়ারপোর্টে। তো আমরা যদি এখন আমিরাত এয়ারলাইন্সের ফেয়ারগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন আমিরাত এয়ারলাইন্সের নভেম্বরের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 45,613 টাকা। আমরা যদি 2 তারিখের বিমান ভাড়া দেখি আমিরাত এয়ারলাইন্সে, যে কোনো দেশের বিমান ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন নভেম্বরের 2 তারিখেও সেম বিমান ভাড়া 45,613 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি আমিরাত এয়ারলাইন্সে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 3 তারিখেও সেম ভাড়া 45,613 টাকা। তো আমরা যদি 4 তারিখের বিমান ভাড়া দেখি আমিরাত এয়ারলাইন্সে, তো 4 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি 45,613 টাকা। আমরা যদি 5 তারিখের বিমান ভাড়া দেখি, তো 5 তারিখেও একই ভাড়া 45,613 টাকা। আমরা যদি 6 তারিখের ভাড়া দেখি আমিরাত এয়ারলাইন্সে, তো আমি ঢাকা থেকে দুবাইয়ের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি নভেম্বর মাসের। আপনারা দেখতে পাচ্ছেন 6 তারিখেও সেম বিমান ভাড়া 45,613 টাকা। তো আমরা যদি এখান থেকে মাসের 10 তারিখের বিমান ভাড়া দেখি, তো আমি নভেম্বরের ভাড়াগুলো দেখাচ্ছি ঢাকা থেকে দুবাই এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো আমিরাত এয়ারলাইন্সে এখানে 10 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি 45,613 টাকা। আমরা যদি এখান থেকে 15 তারিখের বিমান ভাড়া দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন 15 তারিখেও সেম বিমান ভাড়া 45,613 টাকা। আমরা যদি এখান থেকে 20 তারিখের বিমান ভাড়া দেখি, তো 20 তারিখেও সেম ভাড়া 45,613 টাকা। আমরা যদি এখান থেকে 25 তারিখের বিমান ভাড়া দেখি, তো 25 তারিখেও সেম ভাড়া 45,613 টাকা। আমরা যদি এখান থেকে 30 তারিখের ভাড়া দেখি, তো আমরা কিন্তু আমিরাত এয়ারলাইন্সে পুরো মাসে একই ভাড়া দেখতে পাচ্ছি। এখানে 30 তারিখেও সেম ভাড়া 45,613 টাকা। তো এটা ছিল আমিরাত এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে দুবাই এয়ারপোর্টে নভেম্বর মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 1টায় একটা flight আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা 25 মিনিট। এরপর সকাল 9টা 55-তে একটা flight আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা 25 মিনিট। এরপর সন্ধ্যা 6টা 45-এ আর একটা flight দেখতে পাচ্ছি, এটার সময় লাগবে 5 ঘন্টা 30 মিনিট, এটাও সরাসরি যাবে। তো এগুলো কিন্তু ইকোনমি ক্লাসের টিকিটের ফেয়ার 45,613 টাকা, আর বিজনেস ক্লাসে আছে 1,64,034 টাকা এবং ফার্স্ট ক্লাসে আপনারা দেখতে পাচ্ছেন 2,70,936 টাকা বিমান ভাড়া আছে। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।